আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আয়োজন দেখেই বুঝতে পারছেন এটা কিসের আয়োজন ছিল। হ্যাঁ, বাবা দিবসের দিন Afia তার বাবুজির জন্য সুন্দর করে একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল। খুব ছোট্ট, খুব সামান্য আয়োজন, কিন্তু আসলে এখানে তো জড়িয়ে আছে অনেক বেশি ভালোবাসা। আমার না এই স্পেশাল ডেগুলো সেলিব্রেট করতে অনেক বেশি ভালো লাগে এবং Afiaও ঠিক তাই, ও এই স্পেশাল ডেগুলো সেলিব্রেট করতে খুব পছন্দ করে। মা দিবসেও ও আমাকে অনেক সুন্দর করে সারপ্রাইজ দিয়েছিল, আবার বাবা দিবসেও ওর বাবুজির জন্য সবকিছু খুব সুন্দর করে রেডি করেছিল। আমি অবশ্য খুব সামান্য হেল্প করেছি ওকে, কিন্তু বেশিটাই ও করেছে। খুব সুন্দর করে দুইটা নোট লিখেছিল ওর বাবুজির জন্য, তারপরে ছোট্ট একটা কেক, একটু চকলেট, ফুল, সবকিছু মিলে খুব সুন্দর একটা ছোট্ট আয়োজন। ওর বাবুজিও অবশ্য খুব খুশি হয়েছিল সারপ্রাইজটা পেয়ে। কাজ সেরে ও যখন রুমে আসে তখন আমরা তিনজন মিলে ওকে খুব সুন্দর করে উইশ করি এবং এই সারপ্রাইজটা ওকে দেই। এরপরে রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম। প্রায় প্রত্যেক দিনই রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে একটু একা একাই হাঁটাহাঁটি করি। মাঝে মধ্যে অবশ্য Afia Safia খেলা করে আমি যখন হাঁটাহাঁটি করি। তো আকাশে দেখি খুব মেঘ লেগেছে, একদম কালো হয়ে আছে আকাশ, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। কিছুক্ষণ আগেই অবশ্য খুব জোরে বৃষ্টি হয়েছে। মালয়েশিয়াতে তো আসলে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখনই খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। বললাম না খুব মেঘ লেগেছে, কিছুক্ষণ পরেই আবারও শুরু হলো এক ঝুম বৃষ্টি। অবশ্য বৃষ্টি হয়ে খুব ভালো হয়েছে। আজকে অনেকবারই বৃষ্টি হয়েছে, কয়েকদিন বৃষ্টি হয় না তো ওয়েদারটা এত গরম, এসি ফ্যান কোনো কিছুতেই যেন কোনো কাজ হচ্ছে না। বৃষ্টি শেষে আবার একটু ছাদে গিয়েছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তখনও রাস্তা একদম ফাঁকা, সবকিছু মিলে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট ভ্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। কথা হবে আবার নতুন পর্বে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।